এবারে মুই তো এতেকাফে বইছি আজ 5 দিন হয়, তার ওই আমার মোবাইলে এমবি শেষ হয়ে গেছে বাজান। আর আমি তো এই মসজিদ থুইয়ে লামতারবো না, দুনিয়া বিকাজে আমি যাইতে পারবো না, আমি আল্লাহর রাস্তায় আইছি। তুই একটু আমার মোবাইলে এমবি রিচার্জ করিয়ে দে দেহি। আজ সন্ধ্যায় আমার লাইভে যাওয়ার কথা এতেকাফে বইয়া।
ভাই, তার এতেকাফে বইয়া দুনিয়াবি চিন্তা চেতনা কি ভালো?
আপনার দেখি এমবি আছে মোবাইলে?
আছে 300 এমবি।
তাই একটু হটস্পট দেওয়া যায়?
সম্ভব না।
হ্যাঁ,
আমরা যদি আমি হটস্পট দেই 300 এমবি দিয়ে, আমরা তো টানের চোটে খাইয়ে লাগবে না 250 এমবি। তার আমার এতেকাফের তো এখনো 3 দিন বাকি আছে, আমি কিভাবে চলবো? হ্যাঁ, অন্তপক্ষে আমার তো শেষ এতেকাফের দিন একটা ভিডিও করে বলা লাগবে যে এতেকাফ ডান। বন্ধুরা, আল্লাহ ইমান দান করো সবাইকে।
আপনারা যেন কেউ এতেকাফে বইয়ে দুনিয়াবি চিন্তা চেতনা নিয়ে মশগুল থাকেন।